আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। তোমাদের এইচএসসি পরীক্ষা এক আগস্ট পর্যন্ত কিন্তু স্থগিত করা হয়েছে। যারা এবার দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের এইচএসসি ও সমমানের আরও চারটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত এই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, তবে চার আগস্ট থেকে পরবর্তী পরীক্ষাগুলো আগের সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড এক চিঠির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। চিঠিতে আন্তঃশিক্ষা বোর্ড বলছে, আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত অনুষ্ঠিতব্য সব শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আগামী চার আগস্ট থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এর আগে ষোলো জুলাই এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, আঠারো জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। সে সময় বলা হয়, সব বোর্ডের অধীনে একুশ জুলাই ও পরবর্তী পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। কিন্তু চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় ফের আঠারো জুলাই জানানো হয়, একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে যে তোমাদের আঠারো জুলাই থেকে এই যে এক আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, এগুলো কিন্তু আপাতত হচ্ছে না। এই পরীক্ষাগুলো তারিখ তোমাদের পরবর্তীতে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর চার আগস্ট থেকে যেই তারিখে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেই তারিখে কিন্তু পরীক্ষাগুলো হবে, ঠিক আছে? প্রসঙ্গত, তিরিশ জুন শুরু হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষার সূচি অনুযায়ী আগামী এগারো আগস্ট শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন হচ্ছে না। আর এগারো আগস্টের পর থেকে হচ্ছে তোমাদের যে পরীক্ষাগুলো এখন হয়নি, স্থগিত হয়েছে, সেই পরীক্ষাগুলো কিন্তু এগারো আগস্টের পর থেকে অনুষ্ঠিত হবে। আর চার আগস্ট থেকে এগারো আগস্ট আগের সূচি অনুযায়ী পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছো। আর নতুন সময়সূচি জানিয়ে দেওয়া হলে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো শিক্ষার্থীরা, এই ছিল ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।